জাপানের সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার আমার চোখে পড়েছে, সেটা হলো শহর কিংবা গ্রামে যে কোনো জায়গায় দেখি কিছু অন্ধ ব্যক্তি তাদের হাতে বড় একটা সাদা লাঠি আছে, তারা খুবই সুন্দরভাবে হেঁটে চলে যাচ্ছে কারোর হেল্প ছাড়াই। আমি একটু প্রথমে দেখে অবাকও হলাম যে এই অন্ধ ব্যক্তিটা কিভাবে এত সুন্দর করে মোড় নিচ্ছে, এত সুন্দর করে সিগন্যাল পার হচ্ছে কেমনে। তো একটু ঘাটাঘাটি করে দেখলাম যে জাপানে অন্ধ ব্যক্তিদের জন্য সাদা লাঠি সিলেক্ট করে দেওয়া আছে। এই সাদা লাঠি প্রত্যেকটা অন্ধ ব্যক্তিদের হাতে থাকে। আর সবচেয়ে বড় ব্যাপার যে তেনজি ব্লক, জাপানে তেনজি ব্লক মানে টেকটাইল পেভিং ব্লক, মানে হলুদ রঙের একটা লাইন, সেটা টাইলস দিয়ে তৈরি করা হয় অন্ধ ব্যক্তিদের জন্য। জাপানিজরা এই জাপানিজরাই সর্বপ্রথম উনিশশো পঁয়ষট্টি সালে এই টেকটাইল পেভিং ব্লক চালু করেন। এটা আসলে দুর্দান্ত একটা প্ল্যান ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। মিয়াকে মিয়াকে নামের একজন ব্যক্তি, সে তার বন্ধুর একটা ট্র্যাজেডির কারণে এই টেকটাইল পেভিং ব্লক চালু করেন। তার বন্ধু ছিল অন্ধ, সে হঠাৎ করে কিছুদিন যাবৎ হারিয়ে যান এবং কিছুদিন পরেই মারা যান মেবি। তো আমি তো আহামরি শিওরলি জানি না মারা যান কিনা হারিয়ে যান, পরবর্তীতে আর পাওয়া যায়নি। তো এই ট্র্যাজেডিটার কারণে সে নিজের অর্থ খরচ করে পুরা জাপান জুড়ে, পুরা জাপান জুড়ে করে না, প্রথম সে একটা স্থানে টেকটাইল পেভিং ব্লকটা চালু করেন। তারপর জাপান সরকার এটা বাধ্যতামূলক করে দেয়, প্রত্যেকটা জায়গায় টেকটাইল পেভিং ব্লক চালু করা লাগবে। এখন স্টেশন কিংবা যে কোনো জায়গায়, এয়ারপোর্ট, যে কোনো জায়গায় টেকটাইল পেভিং ব্লক আছে এবং এই টেকটাইল পেভিং ব্লকের ডিরেকশন আছে। এই ডিরেকশন ওয়াইজ দেখা যাচ্ছে যদি সামনে গোল আকৃতির ফোঁটা ফোঁটা থাকে তাইলে এখান থেকে কোনো জায়গায় মোড় আছে, কোন দিকে যাইতে হবে, ওরা এই লাঠির টাচের মাধ্যমে ওরা বুঝতে পারে। তারপর বিভিন্ন জায়গায় বিপদ সংকেত দেওয়া আছে যে এই পাশে গেলে বিপদ, এই পাশে যাওয়া যাবে না, এরকম এরা অন্ধদেরকে এই বিষয়ে স্টাডি করানো হয়। আর প্রত্যেকটা জাপানের প্রত্যেকটা পণ্যের গায়ে এই টেকটাইল পেভিং ব্রেল ব্রেল আছে আর কি, হাত দিয়ে হাতের হাত দিয়ে টাচ করে স্পর্শ করে বুঝতে পারবে যে এটা শ্যাম্পু, এটা এটা, মানে প্রত্যেকটা জিনিসে জাপান এভাবে তৈরি করে রেখেছে। দুর্দান্ত বিষয় একটা। তারপর দেখেন এখন যে আপডেট আপডেট স্টাইল চালু করেছে সেটা হলো সফটওয়্যার। বিভিন্ন রকম বিভিন্ন সফটওয়্যার আছে অন্ধ ব্যক্তিদের জন্য। তার ভিতরে বেশ কিছু দুই তিনটা সফটওয়্যার খুবই খুবই নাম করেছে। সেটা হলো যে আপনি যদি ওই সফটওয়্যারটা চালু করে যান তো সাইডে কি লেখা আছে, কেমনে কি আছে, সম্পূর্ণ ক্যামেরার মাধ্যমে কোন রাস্তায় যাইতে হবে, কিভাবে যাইতে হবে, সম্পূর্ণ ক্যামেরার মাধ্যমে আপনাকে ব্যাখ্যা করে দিবে এবং পড়ে পড়ে শোনাই দিবে। আর এখন অন্ধ ব্যক্তিরা অন্ধ ব্যক্তিরা কম্পিউটার এবং সফটওয়্যারের কাজকর্ম করতেছে, ইন্টারনেট জগতে এবং গবেষণার জগতেও তারা অবদান রাখছে।
চিন্তা করে দেখেন কিভাবে রাখছে। এখন আপডেট সফটওয়্যার, যে সফটওয়্যারগুলো তাদেরকে পড়ে পড়ে স্ক্রিন পড়ে শোনায় যে কোথায় কি আছে, কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ স্ক্রিনের স্ক্রিনে পড়ে শোনায়। আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো, জাপানের ট্রাফিক সিগন্যাল পার হওয়ার সময় অন্ধ ব্যক্তিরা তাদের ওই ট্রাফিক সিগন্যালের যে সাউন্ডটা আছে, পাখির ডাক কিংবা কোনো বাজনা, এটার মাধ্যমে ডিরেকশন দেওয়া হয় কিংবা বলে দেওয়া হয় আওসিঙ্গনি নারী মাস্তা, মানে সবুজ লাইট চালু হয়েছে, আপনারা আপনি আপনারা এখন পার হইতে পারেন, এভাবে ডিরেকশন দেওয়া হয়। আবার অনেক জায়গায় রিমোট সিস্টেম আছে যে অন্ধ ব্যক্তিদের দেখলে কিংবা প্রতিবন্ধী ব্যক্তিদের দেখলে তিরিশ second traffic signal traffic signal extend করে দেওয়া হয়, বাড়িয়ে দেওয়া হয়। এটাও সবচেয়ে একটা ইন্টারেস্টিং ব্যাপার। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, প্রতিটা জাপানের প্রতিটা স্টেশনের একটা নিজস্ব একটা সাউন্ড আছে, যে এই স্টেশনে এই সাউন্ড, এই স্টেশনে এই সাউন্ড, মানে প্রতিটা প্রতিটা স্টেশনে সাউন্ড আলাদা আলাদা করে দেওয়া আছে, যেন অন্ধ ব্যক্তি কিংবা প্রতিবন্ধী ব্যক্তিরা এই সাউন্ড শুনে বুঝতে পারে যে আমরা আমরা এখন টোকিও স্টেশনে আছি কিংবা ওসাকা স্টেশন স্টেশনে আছি। যে জায়গায় থাকবে ওই সাউন্ড শুনে তারা বুঝতে পারবে যে এটা আমরা টোকিও স্টেশনে আছি। এটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। মিয়াকের মতন এমন একটা মানুষ বাংলাদেশেও চাই, কেননা বাংলাদেশে এখন অনেক টেকনিশিয়ান আছেন এবং অনেক সফটওয়্যার ক্রিয়েটর আছেন এবং বুয়েট, তারপর বিভিন্ন ভালো ভালো ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্টরা আছেন। তাদের কাছে আমরা বাঙালি বাঙালিরা আশা করি এই প্রতিবন্ধী ব্যক্তিরা প্রতিবন্ধী প্রতিবন্ধী ব্যক্তিদের পথ প্রদর্শক হয়ে উঠুন আপনারা। বিভিন্ন রকম সফটওয়্যার কিংবা বিভিন্ন রকম সিস্টেম তৈরি করে তাদের তাদেরকে পথ দেখার একটা হেল্পফুল জিনিস তৈরি করে দিবেন আপনারা। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।